জয় গৌর, জয় নিতাই। আজ বাইশে মাঘ চোদ্দোশো তিরিশ, ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, মঙ্গলবার, ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করব। আজ আমি পাঠ করব শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার প্রথম পরিচ্ছদ গুরুবাদী বন্ধন মঙ্গলাচরণের শ্লোক চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো ও আঠেরো। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি নিবেদন জানাই, আপনারা এই Amrito Gronto চ্যানেলটিকে আপনার একান্ত নিজস্ব মনে করে এই চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করুন এবং আশীর্বাদ করুন সাবস্ক্রাইব করে, যাতে এই চ্যানেল অতি দ্রুত সকলের কাছে পৌঁছে যায়। এইটুকুই আপনাদের কাছে আমার নিবেদন। নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যায়। নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যায়। শ্লোক চোদ্দ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকম ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্তশক্তিকম। অনুবাদ: ভক্তরূপ, ভক্তস্বরূপ, ভক্তাবতার, ভক্ত ও ভক্ত শক্তি, এই পঞ্চতত্ত্বাত্মক শ্রীকৃষ্ণকে প্রণতি নিবেদন করি। ইতি শ্লোক চোদ্দ। শ্লোক পনেরো। জয়তাং সুরতৌ পঙ্গর্মম মন্দ মতের গতি, মত সর্বস্ব মত সর্বস্ব পদাম্বজৌ রাধা মদন মোহনৌ। অনুবাদ: আমি পঙ্গু ও মন্দমতি, যারা আমার একমাত্র গতি, যাদের পাদপদ্ম আমার সর্বস্ব সর্বস্ব ধন, সেই পরম কৃপালু রাধা মদন মোহন জয়যুক্ত হন। ইতি শ্লোক পনেরো। শ্লোক ষোলো। দিব্যোদ বৃন্দারণ্যকল্পদ্রুমাধ শ্রীমদরত্নাগার সিংহাসনস্থৌ শ্রীমদ রাধা শ্রীল গোবিন্দ দেবৌ পৃষ্ঠালিভি সেব্যমানৌ সরামি। অনুবাদ: জ্যোতির্ময় শোভাবিশিষ্ট বৃন্দাবনের অরণ্যে কল্পবৃক্ষতলে রত্ন মন্দির মন্দিরস্থ সিংহাসনের উপরে উপবিষ্ট শ্রী শ্রী রাধা গোবিন্দ তাদের অন্তরঙ্গ পার্শ্বদবৃন্দ সখীগণ কর্তৃক সেবিত হচ্ছেন, আমি তাদের স্মরণ করি। ইতি শ্লোক ষোলো। শ্লোক সতেরো। শ্রীমান রাস রসারম্ভী বংশীবট তটস্থিত কর্ষণ বেনুষ্বন বেনুষ্বনৈর্গোপীর্গোপীনাথ শ্রীয়ে হস্তু ন। অনুবাদ: রাসনৃত্য রসের প্রবর্তক বংশীবট তটস্থিত পরম সুন্দর শ্রী গোপীনাথ বেণুধ্বনি দ্বারা গোপীগণকে আকর্ষণ করেন, তিনি আমাদের মঙ্গল বিধান করুন। ইতি শ্লোক সতেরো। শ্লোক আঠেরো। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌরভ গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। শ্লোকার্থ: শ্রী Chaitanya mahaprabhu ও শ্রী নিত্যানন্দ প্রভুর জয় হোক, শ্রী অদ্বৈত চন্দ্রের জয় হোক, জয় হোক সমস্ত গৌর ভক্তবৃন্দের। ইতি শ্লোক আঠেরো। আমি অডিওর পরিশেষে সকল ভক্তবৃন্দের কাছে ও ভক্তিমতী মায়েদের কাছে আমি একটি নিবেদন রাখতে চাই, আপনারা এই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও অনেক দূর পৌঁছে দিতে সহযোগিতা করুন। আপনাদের এই আশীর্বাদ পেলে আমি চিরধন্য হব এবং এই চ্যানেলের, এই Amrito Gronto চ্যানেলের মাধ্যমে আমি বিশ্বের সর্বত্র শ্রী চৈতন্য চরিতামৃতের বাণী পৌঁছে দিতে আশা রাখছি। আশা করি আমার এই আশা আপনাদের আশীর্বাদে পরিপুষ্ট হবেই হবে। জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই।